দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়ার ধাপের হাট এলাকা থেকে। আর আপনারা দেখছেন যে এখানে গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে আর আমরা দেখবো যে কেমন দামে বেচা কেনা হচ্ছে। আর এখানে একটি গরু দেখছেন
একবার ভালো করে।
তোতা ভাই, আমরা দেখছিলাম তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাইজান আজকে?
আমদানি তো ইউজফুল আমদানি।
ইউজফুল আমদানি, এর মাঝে চলছে কেনাকাটা।
জি কিনলাম তো দুই পাটি অলরেডি, আর একটা কিনলে দুই পাটি হবে, আর এক পাটি এখনো কিনি নি, শুধু কিনবো আর কি।
হ্যাঁ আচ্ছা, তিনজনে কিনতেছেন।
তিনজনের কিনতেছে।
আসসালামু আলাইকুম।
এর দাঁতে কয়টা?
এটা দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত।
কয় মাসের গাব ভাই?
9 মাস চলতেছে,
9 মাস চলতেছে। 9।
3 2 20 দেওয়া।
রসটা বেশি, রসটা বেশি। পানি মারো না, পানি মারো না, একটু পাইপ দিয়ে পানি মারো না।
যার আপনি করে বোঝান না।
হ্যাঁ, পাইপ দিয়ে পানি মারবা।
আমরা দেখছিলাম এখানে।
গরুর শ্রোতা 10,000 গরু থাকবি, 10,000 গরু থাকবি, 10,000।
ঠিক আছে, তোমার কথা শুনে বলছে আমরা কোনো গরুই কিনি না। ভাই দিব কয়টা কিনিস যা দেখো লাইন
কত বলছেন আপনি?
হ্যাঁ একটু ভাঙতে বলেছি 200
কত বলছেন? কত চাইছে উনি?
না 250।
আচ্ছা, কতটুকু দুধ পাবে?
এটা গরু দুধ কেবল দুই দাঁত তো,
25-এর নিচে আসলো।
হ্যাঁ
এটা গরু প্রথম বাছরা গরু, যতই গরুওয়ালা বলুক যে 20 পার হবে, 16 17 সর্বোচ্চ 18 হতে পারে, 17 এটাই ধরতে হবে 17।
হ্যাঁ, 16 17, সর্বোচ্চ 18। আচ্ছা, 17 ধরতে হবে।
কিন্তু গরু আবার মানে সুন্দরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার জন্যে কিনতেছেন এগুলো?
হ্যাঁ
এগুলো কার জন্যে?
এই যে ভাইয়ের জন্য অলরেডি তিনটা হয়েছে, আর একটা কিনলে চারটা হবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে? ভালো আছে।
কোথা থেকে আসছিলেন?
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই ইউটিউবের মাধ্যমে থেকে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক, কেমন উনি?
লোক ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে, 100% নিরাপত্তা।
নিরাপত্তা 100% দিছে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
তিনটা।
তিনটা হয়েছে, আরো কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কিনুন।
সবগুলো কি এই গাভীন গরু না?
হ্যাঁ, সব কটা হইলে আপনার বাচ্চা সহকারে আর কি, গাবি।
আচ্ছা, গাভী বাছুর।
হ্যাঁ হ্যাঁ, গাবি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন তোতা ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব।
কোন ফুচকা মজা।
চলে গেল সংসার, চলে গেল।
কয় দাঁত এটা? কয় দাঁত?
দেখা যায় না, দেখা যায় না, ছয় দাঁত বলে।
ছয় দাঁত। কয় মাসের গাব? কয় মাসের গাব? ফাটা গাব। 2 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
হ্যাঁ, এই যে রানের উপর বসে গেছে।
আচ্ছা, রানের উপর বসে গেছে। ফাটা গাব।
এ হাটের মধ্যে 10-20টা করে বাচ্চাই দেয়।
আচ্ছা, 10-20টা বাচ্চাই দেয়। ফাটা গাব, ফাটা গাব। কত বলেছেন? কত কত বলছেন?
250 ভাঙতে বলেছে,
কত চাইছে উনি?
280 চাইছে।
আচ্ছা, গাভীন গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কয় মাসের গাব?
কয় মাস গাব? কয় মাস?
9 মাস। 9 মাস। 9 মাসের গাব আমরা দেখছিলাম।
টান দিলে এক হাত, আগে টান দিল এক হাত, যেটি টান দিল সেটি এক হাত।
এটা গাবের মধ্যে এগুলো ভালো কোয়ালিটির গাব, সেরা মানের গাব,
সেরা মানের গাব।
3 নম্বর।
কত বলছেন আপনি?
225।
কত চাই উনি?
265 চাইছে লাস্টে।
265 চাইছে লাস্ট। ছিলাম এখানে গাভীন গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
কেবল দুই দাঁত হচ্ছে, আমরা দেখছিলাম।
দুই দাঁত হচ্ছে রে ভাই, দুই দাঁত হচ্ছে দেখেন, দাঁত নিচে গেলে তাও পাচ্ছে না, দুই দাঁতে হচ্ছে।
কেমন
কেবল পড়তে হয়।
কেবল দুই দাঁত হচ্ছে, আমরা দেখছিলাম।
এত ফেলে দিচ্ছে একটা বাল ফেলা আমরা একটা মনে হয় ফেলে দিচ্ছি।
দাও থাপা দাও, দাও।
ওরা খুঁজলে করে গোড়া খুঁজলে
ফাটা গা। কয় কেজি দুধ পাবে হ্যাঁ, 17।
এটাতে? 17। কেবল দুই দাঁত বের হচ্ছে,
কেবল দুই দাঁত বের হচ্ছে।
এটা প্রথম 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 প্রথম
প্রথম বিয়ান।
না ভাই, না ভাই, না শোনা হবে না, হবে না, হবে না।
একবার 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 এক হয় সবাই, না হলে বিদায়।
আমি অত বুঝি না তো।
কত বলছেন? কত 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 চাইছে উনি? কত চাইছে?
35।
35। এটা কয় দাঁত? এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত। ছয় দাঁত মানে জোয়ান কেবল হচ্ছে, ছয় দাঁত আছে।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
ছয় দাঁত। কয় মাসের গাব ভাই?
15 দিন টাইম আছে।
15 দিন 20 দিন টাইম হবে।
ফাটা গাভি, 15 দিন ওরা বলতেছে, 15 দিন, হয়তো 3 সপ্তাহ যাবে।
ফাটা গাভি। আচ্ছা, দুধ কতটুকু হতে পারে?
ভাই।
এটা বডি বড়, এটা 8 মণ বডির গরু। এটা
8 মণ বডির গরু, 8 মণ বডির গরু,
প্রায় 20।
প্রায় 20। কত বলছেন আপনি?
8 মণ। এটা গরু 350 দাম চাচ্ছে।
হ্যাঁ, 260।
আমরা তো 260। হ্যাঁ হ্যাঁ, ওনা বলছে যে 3-এর উপর যেতে হবে, উনি বলতেছে।
আচ্ছা, আর 3-এর উপরে যেতে।
আমি বললাম যে না ভাই, 3-এর উপর যাওয়া যাবে না, নিচে 260-এর মধ্যে আসে আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম গাভীন গরু যদি কেউ নিতে চায় দেওয়া যাবে তো?
মানে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল। আচ্ছা, একটু নাম্বারটা বলেন।
01 71 8 16 72 45।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষিচিত্র।